নির্বাচন কমিশনের রিমোট কন্ট্রোল এটা আগার নাই এটা অন্য কোন জায়গা থেকে পরিচালিত হয় আমরা যখনই তাদের সাথে কথা বলি মনে হয় এই ডিসিশনটা এটা তারা নিজেরা নেয় না এই ডিসিশনটা তাদেরকে চাপিয়ে দেওয়া হয় এবং তাদেরকে আসলে এই ডিসিশনটা নিতে বাধ্য করে তাদের এই আচরণে আমাদের কাছে মনে হয় না যে তারা একটা সুষ্ঠু নিরপেক্ষ একটা নির্বাচন তারা পরিচালনা করতে পারবে না সাপলা ছাড়া কোনো বিকল্প কোনো অপশন নেই এখন আমরা বিকল্প কেন নিব যে মার্কাগুলো অলরেডি নির্বাচন কমিশনের যেই আপনারা শিডিউলের মধ্যে রয়েছে এগুলো কোন নীতিমালার ভিত্তিতে শিডিউলে অন্তর্ভুক্ত করা হয়েছে সেটার কোনো স্পষ্ট নীতিমালা নেই এক নাম্বার বিষয় দুই নম্বর বিষয় হচ্ছে সাপলাকে কেন ওই শিডিউলে অন্তর্ভুক্ত করা হবে না সেটা আরও স্পষ্ট নীতিমালা নেই তিন নম্বর বাংলাদেশে বিদ্যমান ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদেরকে যে মার্কাগুলো দেওয়া হয়েছে বিভিন্ন সময় কোন নীতিমালার ভিত্তিতে সেই মার্কাগুলো দেওয়া হয়েছে সেটার কোনো স্পষ্ট নীতিমালা নেই অর্থাৎ নির্বাচন কমিশন যার মানে একটা মধ্যযুগীয় বর্বর আমরা যেই যেই আমরা শাসন ব্যবস্থা দেখতাম যেখানে রাজা যেভাবে ইচ্ছা সেভাবেই হচ্ছে আইন প্রণয়ন করে সেভাবে ইচ্ছা হচ্ছে সেটা বাস্তবায়ন করে নির্বাচন কমিশনের আচার আচরণে আমরা এই ধরনের বলছি না যে তারা এটা করছে বা তাদের ইচ্ছা আছে বাট আমরা দেখছি মধ্যযুগীয় রাজা বাচ্চাদের আচরণের সাথে তাদের একটা সাদৃশ্য রয়েছে এবং আমরা নির্বাচন কমিশনকে আমরা বারবার কিন্তু বলেছি যে একটা নির্বাচন কমিশন সাংবিধানিক একটা প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠান অবশ্যই একটা আইনগত নীতিমালার ভিত্তিতে সেটি চলবে কোনো ব্যক্তি সর্বস্ব বা ব্যক্তির ইচ্ছা আমার ইচ্ছা হইলো সকালবেলা উঠে আমার সামনে একটা মাইক দেখলাম যে একটা মাইক মার্কা দিয়ে দিব আমার সামনে একটা ডেস্ক দেখলাম আমি একটা ডেস্ক মার্কা দিয়ে দিব আমার একটা ওই যে এখানে কি বলে এটাকে ওই যে দেখলাম আমি ট্রাইপোড মার্কা দিলাম আমি গোসল করতে গিয়ে দেখলাম একটা বালতি বালতি দিয়ে দিলাম চা খাইতেছি আমার হচ্ছে কাপ কাপ দেখে পিরিজ পিরিজ মার্কা দিয়ে দিলাম আমাদের হচ্ছে মার্কার ক্ষেত্রে আমাদের সাংস্কৃতিক আমাদের হচ্ছে সাংস্কৃতিক প্রেক্ষাপট সামাজিক প্রেক্ষাপট বিবেচনায় সেই গ্রহণযোগ্যতা সেটি যেন হচ্ছে কখনোই আপনার গণবিদ্বেষী জনগণ বিদ্বেষী না হয় সেই বিষয়টি হচ্ছে আমলে নেওয়া উচিত ছিল কিন্তু আমরা দেখেছি যে নির্বাচন কমিশনে কি স্বেচ্ছাচারী সিদ্ধান্ত নিচ্ছে যতক্ষণ না পর্যন্ত নির্বাচন কমিশন কোনো আইনগত জায়গা থেকে তারা কোনো কথা না বলে আমরা ধরে নেব এই সিদ্ধান্তগুলো ধরে নেওয়ার বিষয় না এটি এখন স্পষ্টত এই সিদ্ধান্তগুলো আমাদের কাছে মনে হচ্ছে বা আমাদের তাদের সাথে যেই আলোচনা বা তাদের সাথে এই যে আমরা কাজ করছি আমাদের কাছে মনে হয়েছে যে এই সিদ্ধান্তগুলো আসলে চাপিয়ে দেওয়া আমরা বারবার নতুন আমাদের হয়েছে এটা অন্য জায়গায় নির্বাচন কমিশনের রিমোট কন্ট্রোল এটা আগার গাওয়া নাই এটা অন্য কোনো জায়গা থেকে পরিচালিত হয় আমরা যখনই তাদের সাথে কথা বলি মনে হয় এই ডিসিশনটা এটা তারা নিজেরা নেয় না এই ডিসিশনটা তাদেরকে চাপিয়ে দেওয়া হয় এবং তাদেরকে আসলে এই ডিসিশনটা নিতে বাধ্য করে তো আমরা তাদেরকে বারবার আমরা জিজ্ঞেস করেছি তাদের এই আচরণে আমাদের কাছে মনে হয় না যে তারা একটা সুষ্ঠু নিরপেক্ষ একটা নির্বাচন তারা পরিচালনা করতে পারবেন এবং আমরা অবাক হয়েছি এই জুলাই পরবর্তী সময়ে নির্বাচন কমিশনের একজন সদস্য উনি সাবেক উনি জাজ ছিলেন রহমানের রহমানের মাসুদ উনি হচ্ছেন বলছেন যে নির্বাচন যদি সুষ্ঠু করতে হয় নির্বাচন যদি অংশগ্রহণমূলক করতে হয় সেক্ষেত্রে নাকি আওয়ামী লীগের অংশগ্রহণ প্রয়োজন মানে আপনি দেখেন এই পর্যায়ে উনি এই ধরনের কথা বলছেন যে আমি নাম ধরেই বলছি যে উনি বলেন আওয়ামী লীগের নাকি অংশগ্রহণ প্রয়োজন তো সেক্ষেত্রে দেখেন আমরা আগের সময়ে এই ধরনের কমিশনে বসে রাজনৈতিক বক্তব্য বা এই ধরনের বক্তব্য অংশগ্রহণমূলক জনগণ একটা নির্বাচন অংশগ্রহণ করছে কিনা সেটির উপরে আসলে নির্ভর করবে নির্বাচন কি অংশগ্রহণমূলক হচ্ছে কি হচ্ছে না তো সেই জায়গা থেকে আমরা নির্বাচন কমিশনের বর্তমান এই যে কার্যক্রম মার্কা নিয়ে আপনারা যে এই আচরণটা নির্বাচন কমিশনের দেখছেন সারা জাতি দেখছে যে নির্বাচন কমিশন যে ধরনের স্বেচ্ছাচারী আমরা তো বললাম একটা ইনস্টিটিউশনাল অটোক্রেসি তৈরি করেছে এবং তাদেরকে যখন আমরা জিজ্ঞেস করেছি কেন দিবেন না এটার আইনগত ব্যাখ্যাটা কি তারা বলছে যে ওই আছে না যে আজকে আমার মন ভালো নেই যে মন চাইলো না দিলাম না এই টাইপের একটা যে ওনারা ব্যাখ্যা দিবেন না আমরা সাপলা ছাড়া আমরা বলেছি এবং সাপ্লা ছাড়া কোনো বিকল্প কোনো অপশন নেই এখন আমরা বিকল্প কেন নিব এটার আইনগত তো ব্যাখ্যা লাগবে আমরা দেখেছি এখনো পর্যন্ত কোনো আইনগত ব্যাখ্যা কোনো কিছুই নির্বাচন কমিশন আমাদেরকে দিতে পারেনি একটা ব্যক্তি নিজের ইচ্ছা মতো করে একটা ব্যাখ্যা দাঁড় করেছে পার্সেপশন অনুযায়ী আমার পার্সেপশন একটা এটা তো এইভাবে চলে না সাপলা কেবলমাত্র সাপটা এবং সাপ্লার জন্য এই মার্কার জন্য আমরা আমাদের জায়গায় ঝিরো রয়েছি এবং আমাদের রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে এই সাপটাকে আমরা অবশ্যই অর্জন করব এছাড়া কোনো বিকল্প নেই কোনো বিকল্পের কোনো অবকাশ নেই এখানে ভিন্ন কোনো যদি আমাদেরকে আমরা ইতিমধ্যে বলেছি এজেন্সির মধ্য মধ্য দিয়ে দিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের আমাদেরকে কনভিন্স করার চেষ্টা করা হয়েছে এ বিষয়টি আমরা শঙ্কা প্রকাশ করছি যে আমাদেরকে আমাদেরকে কি মার্কা দেওয়া হবে কি হবে না সেটি নিয়ে আমরা অন্য রাজনৈতিক দলের যাদের অলরেডি মার্কা রয়েছে তাদের অনেক ধরনের আগ্রহ রয়েছে অনেক ক্রিয়াশীল রাজনৈতিক দলের আগ্রহ রয়েছে সে বিষয়টি আমরা মনে করি একটি সংকার বিষয় এবং সাপ্লাসের আমাদের কোনো বিকল্প অপশন নেই এবং